এদিকে কালীগঞ্জে ভোট হিংসায় বোমাবাজিতে দশ বছরের বালিকা তামান্না খাতুনকে খুনের ঘটনায় ইতিমধ্যে নজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে চারজনকে শুক্রবার রাতে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। যাদের মধ্যে ছিলেন মূল অভিযুক্ত গাউল শেখ, বাকিরা হলেন বিমল শেখ, মানোয়ার শেখ ও হাবিবুল শেখ। শনিবার ধৃত এই চারজনকেই আদালতে পেশ করেছে পুলিশ। যদিও ধৃতদের পরিবারের দাবি, ঘটনার সময় তারা সেখানে উপস্থিত ছিলেন না। প্রসঙ্গত, গত উনিশে জুন কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচন ছিল। সোমবার তেইশ তারিখ ছিল ফল ঘোষণার দিন। সেদিন ফল পুরোপুরি ঘোষিত হওয়ার আগেই কালীগঞ্জে শাসক দল তৃণমূলের জয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। ফলে বিজয় মিছিল বার করা হয়েছিল শাসক দলের তরফে। অভিযোগ, সেখান থেকে cpim সমর্থকদের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়, যে বোমার আঘাতে মৃত্যু হয় চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্নার। এই ঘটনায় শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। এমনকি এই পরিস্থিতিতে তড়িঘড়ি তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো দ্রুত তদন্ত শুরু করে পুলিশ। ঘটনায় এখনও নজনকে গ্রেফতার করেছে পুলিশ।
Prime accused, prime accused. বলছি সকেট বোমা মজুত, সকেট বোমা মজুত করছিলে কেন?
বোমা কেন মেরেছিলে?
সকেট বোমা মজুত।
বোমা।
একটু সাইড দেবেন,
হ্যাঁ।
ওরা নামলেই সরে যাবে।